চলো আজকে শুটকি বানাই, কীভাবে বানাই সেটাই শেয়ার করি তোমরার লগে। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহ রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এখানে আমি শুটকি লয়ে লইছি, বেগুন লয়ে লইছি, আলু লয়ে লইছি, মশলা লয়ে লইছি কিছু, রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া। শুটকিগুলিরে সুন্দর করে আমি মাথা কেটে ফেলাই দেম, মানে এডির কাটা আছে মাথার মধ্যে, এডি কেটে ফেলাই দেম আর সাপ টাপ করে কেটে কেটে বাইগুনগুলিও লয়ে লইলাম। তো এখানে আমি গ্যাসের মধ্যে কড়াই রেখে দিছি, তেল দিয়া দিলাম পরিমাণ মতো, রসুন দিয়া দিলাম, পেঁয়াজ দিয়া দিলাম, সুন্দর করে আদা ভাজা করলাম, বেশি ভাজতাম না, অল্প আর কি সফট করলাম। তারপরে এই যে মরিচের গুঁড়া দিয়া দিলাম, হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়া, স্বাদ মতো নিমক দিয়া, পানি একটু দিয়া দিলাম, কষাই লই মশলাটা সুন্দর করে। তো অল্প সময় মশলাটা কষাইয়া এই দেখা তেল উঠবে আয় পড়ছে, মশলাটা কষানি হয়ে পড়ছে। অন শুটকিগুলি দিয়া দিলাম। এই শুটকিগুলি একদম নরম, বেশি একটা কষানি লাগতো না, অল্প কষানি হইলেই হয়ে যাবো। তো অল্প পানি দিয়ে সুন্দর করে আমি কষাই লইতেছি। শুটকি আবার না কষাইলে একটা গন্ধর মতন লাগে। তো এর মধ্যে আমি জালু দিয়ে দিলাম, মিহি মিহি করে কাটতে লইছি, সুন্দর করে একটু কষাই লইলাম আলুডির সঙ্গে, মানে শুটকির সঙ্গে আলুডি সুন্দর করে কষানি হয়ে পড়ছে। এখন আমি বেগুনগুলি দিয়ে দিলাম, কাঁচামরিচ আর বেগুন। বেগুনগুলি দিয়ে সুন্দর মতো একটু মশলার লগে কষাই লইয়াম ডাকিয়া দিয়া। অল্প সময় বেগুনগুলি আমি কষাই লওয়ার পরে একটু লাড়াচাড়া করে দিতেছি, লাড়াচাড়া করে একটু পানি দিয়া দেম। তো এই শুটকির তরকারিটা ভাতের লগে, রুটির লগে খাওয়ান যা খুব দারুণ লাগে খাইতে। পরিমাণ মতো পানি দেওয়া দিছি অল্প, মানে ভিজা ভিজা টাইপ থাকবো। তখন সুন্দর করে 10-12 মিনিট সময় একদম ফাঁকা হইলে, মানে জাল করে লই তরকারিটা, রাইন্দা লই। এই দেখো তরকারিটা তার একটু শুকাইন লাগবো, আমি এটা ভিজা ভিজা রাখবাম। এই যে আমার তরকারিটা কি সুন্দর হয়ে পড়ছে। তার একটু পানি কমাইয়া পরে নামাইয়া দেখাইতেছি তুম করে। তো এই যে এরম টাইপের রাখছি, আরও পানি খাইয়া দিব আলুয়ে। তো আমি তরকারিটা নামাইয়া হেরা তোমরা দেখাইতেছি ফাইনাল লুক। এই দেখো আমার তরকারিটা কিরম দারুণ কালার আইছে আর কত সুন্দর, বহুত টেস্টি হয়েছিল। তো কিরম লাগলো এই রেসিপিটা? যদি ভালো লাগছে লাইক করবা, শেয়ার করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা, আমার সঙ্গে থাকবা, একটু ভিডিওটা ফুল ওয়াচ দিয়া দেখবা আশা করছি।